নমস্কার সুধী দর্শকবৃন্দ, আমি শেখর ঘোষ বলছি Vaggo Bichar channel থেকে। আপনারা আমাকে কমেন্ট করে অনেক কিছু জানাচ্ছেন, আমার বেশ ভালো লাগছে আপনাদের কমেন্ট শুনে, এবং এতে আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্যে উৎসাহ পাচ্ছি। অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে বিবাহের পর তাদের সন্তান আদি আসতে দেরি হচ্ছে বা আসছে না, এরকম মানুষের সংখ্যা আজকাল দিন দিন বেড়েই যাচ্ছে। অনেক মহিলাই এই ব্যাপারে, অনেক পুরুষ মহিলা এ ব্যাপারে বিশেষভাবে চিন্তিত। সন্তানই হচ্ছে মানব জীবনের শ্রেষ্ঠ সম্পদ। সে ভালো হোক খারাপ হোক, একজন সন্তান থাকলে তার মনে একটা শান্তি থাকে যে আমার নিজস্ব সৃষ্টি এটা। এই জন্যেই এই সৃষ্টির আনন্দ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় আনন্দ। সন্তান থাকলে মানুষ ভালোভাবে শান্তিতে থাকতে পারেন। তখন সে দেখে না আমার এত অর্থ খরচ হচ্ছে, এত এ হচ্ছে, এসব কিচ্ছু দেখে না সে, কিচ্ছু না। খালি তাকে কিভাবে বাঁচিয়ে রাখবো, কিভাবে, এটা প্রাকৃতিক একটা এ, প্রকৃতিরই এটা দান। প্রকৃতি যদি ঠিক না থাকে, ঠিকভাবে এ না করে, তাহলে এটা হতে পারে না। যাই হোক, সন্তানের জন্য মুখ্যত শনিকে আমরা দায়ী করি। শনিকে, শনি হচ্ছে ফলদায়ক গ্রহ। শনি যদি মানুষের জীবনে ঠিক না থাকে তাহলে সন্তানাদি আসতে দেরি হয়, অনেক সময় আসে না। শনির ফলদায়ক গ্রহ, শনিকে তো পাপ গ্রহ বলা যাবে না, পাপ গ্রহ নয়, শনি ফলদায়ক গ্রহ। এবং শনির অনেক কাজ আছে, অনেক এ। শনি মাঝে মাঝে বক্রি হয়, বক্রি হলে মানুষের অবস্থা একটু খারাপ হয়, এটাও ঠিক। তবে সন্তান জন্মের জন্যে শনিকে সন্তুষ্ট রাখা সব থেকে দরকার বেশি, সব থেকে। শনিবার দিন নিরামিষ খাবেন, অবশ্যই অবশ্যই নিরামিষ খাবেন, আমিষ জাতীয় কোনো খাবার খাবেন না।
বা নিরামিষ খাচ্ছি বলেই খুব ভালো ভালো জিনিস খেলেন, এরকমটাও করবেন না। স্বাভাবিক জীবনযাপন করবেন শনিবার দিনটা, স্বাভাবিক জীবনযাপন করবেন শনিবার দিনটা। দেখবেন অনেক ভাই শনি সন্তুষ্ট থাকবে। শনি মন্দিরে গিয়ে পুজো দেবেন, প্রসাদটা ওখানে ছেড়ে দিয়ে চলে আসবেন, শনি ঠাকুরের পায়ের দিকে তাকিয়ে প্রণাম করবেন। আমার কথাগুলো মানুন, আপনাদের ভালো হবে। আমি দেখেছি এইগুলো করলে অনেক সময়। এছাড়াও নীল অপরাজিতা গাছের শিকড়, নীল অপরাজিতা গাছের শিকড় সাদা সুতো দিয়ে ডান হাতে বা ব্যবহার করবেন, উভয়ই স্বামী এবং স্ত্রী উভয়ই ব্যবহার করবেন ডান হাতে, মহিলাও ডান হাতে পরবেন সাদা সুতো দিয়ে নীল অপরাজিতার শিকড়। যদি বাড়িতে গাছ থাকে তাহলে ভালো, না হলে কিনে নেবেন, একটু দেখে কিনে নেবেন, নিয়ে ব্যবহার করুন। ক্ষমতা থাকলে নীলা পরবেন, অপরাজিতা নীলা, চার থেকে পাঁচ রতি, বেশি নয়, ধারণ করবেন, দেখবেন কাজ হবে। আমি বহু দম্পতির এইরকম সন্তান ধারণে সাহায্য করেছি এইসব রেমেডিগুলো দিয়ে, এবং তারা আজকে প্রত্যেকে সুখী জীবনযাপন করছেন। অবশ্য এরকম উদাহরণ আছে যে আমার এই সব রেমেডিগুলো দিয়েও তার সন্তান আসেনি, তবে তাদের অন্য অন্যভাবে অন্যরকমভাবে তাদের এই করতে হয়েছে। যাই হোক, এগুলো আমি তো বলি না যে আমি যা বলি তা একশো ভাগ কার্যকরী হবে। যদি নব্বই ভাগ হয় তাহলেই আমি খুব খুশি থাকি। তবে এটা আমার ক্ষেত্রে আমি দেখেছি আমার আরও বেশি এ হয়। তো যাই হোক, আপনারা শনিটাকে সন্তুষ্ট রাখবেন, শনিকে সন্তুষ্ট রাখবেন। পশুকে কিছু খাবার দেবেন, কালো পশু হোক, গরু হোক, কুকুর হোক, বিড়াল হোক, পশু পাখি হোক, তাদের কিছু খাবার দেবেন, জল দেবেন সঙ্গে, জল একটা পাত্রে করে জল রেখে দেবেন, ওরা ওগুলো খেয়ে জল খেয়ে তারপরে উড়ে চলে যাবে পাখিরা। কুকুররাও দেখবেন খাওয়া দাওয়ার পর একটা বাটিতে করে জল রাখবেন, যদি খাবার হয় খালো, না খেলে না খেলো কোনো ব্যাপার নেই, আপনার কর্তব্যটা আপনি করবেন। এইভাবে করলে পরে আপনি জীবনে শুধু সন্তান ধারণ কেন, অর্থনৈতিক অবনতি, ব্যাপক অর্থনৈতিক অবনতি, এর থেকেও মুক্তি পাবেন আপনি। আপনি অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়েছে একদম, তার থেকে মুক্তি পাবেন অবশ্যই। আমার কথাগুলো মেনে চলুন, দেখুন যদি উপকার না হয় আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনি যা বললেন তা তো কিছু হলো না, জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি আবার বলবো এই নিয়ে, আবার জানাবো আপনাদের। আমি শেখর ঘোষ বলছি, চল্লিশ বছরের অভিজ্ঞতা নিয়ে। আপনি যদি মনে করেন যে আপনার যদি অর্থ থাকে, চার থেকে পাঁচ রতি নীলা ডান হাতের এই এই আঙুলে ধারণ করবেন, অবশ্যই কাজ দেবে। আজকে আমি বলবো, অবশ্যই বলবো, যারা নতুন আমার এই চ্যানেলটাতে আসছেন, অনেক মানুষ এই নতুনভাবে আসছেন এবং আমাকে জানাচ্ছেনও, তো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন, জানাবেন। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আর যদি খারাপ লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব কিচ্ছু করতে হবে না। আজকে এই অবধি বলে শেষ করছি। আপনারা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। নমস্কার।